নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়ামি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি malpua recipe. মালপোয়া তো আমরা সবাই বানিয়ে নিই, কিন্তু আমি কিভাবে মালপোয়া বানাই আর সেটা কত দুর্দান্ত স্বাদের হয় সেই রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা উপাদানের সঠিক মাপ এবং পদ্ধতি ব্যবহার করে কত দুর্দান্ত স্বাদের মালপোয়া অনায়াসেই বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, চলুন সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা পাত্র নিয়ে নিতে পারেন, সেটা কোনো কাপ বা কোনো বাটি। সেই পাত্রটা মেপেই সমস্ত উপাদান বা সমস্ত উপকরণ নিয়ে নিতে হবে। আমি এই বাটিটাতেই মেপে সমস্ত উপকরণ একটা মিক্সিং বোলের মধ্যে অ্যাড করব। আমি একটা মিক্সিং বোলও এখানে নিয়ে নিয়েছি। প্রথমে আমি ব্যবহার করব সুজি। আমি প্রথমে মিহি যে সুজিটা হয় সেই মিহি সুজিটা এক বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপেই বাটির এক বাটি সুজি আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নেব ময়দা। ওই বাটি মেপেই প্রথমে এক বাটি ময়দা, পরে আরও হাফ বাটি ময়দা, মোট দেড় বাটি ময়দা আমি ব্যবহার করেছি। মনে রাখবেন, সুজি এক বাটি, ময়দা দেড় বাটি। আপনারা যে পাত্রে নেবেন সেই পাত্রের কিন্তু একই পরিমাপ হবে। চিনি নিয়ে নিয়েছি এক বাটির একটু কম পরিমাপ। যেহেতু আমার বাড়িতে মিষ্টিটা একটু কম খায়, তাই আমি পুরো এক বাটি চিনি ব্যবহার করিনি। আপনারা কিন্তু মিষ্টি ঠিকঠাক খেলে পুরো এক বাটি চিনি লাগবে। লবণ নিয়েছি সামান্য একটু পরিমাণ। আর নিয়ে নিয়েছি রোস্টেড মৌরি। এখানে দেড় চা চামচ মৌরি আমি ব্যবহার করেছি। মৌরিটা সামান্য একটু তাওয়ায় নাড়াচাড়া করে নিয়েছি, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর ব্যবহার করব উষ্ণ গরম জল। আঙুল ছোঁয়ানো যায় এমন গরম জল আমি ব্যবহার করব। আপনারা কিন্তু জলের পরিবর্তে এটা দুধ দিয়েও গুলে নিতে পারেন, তবে হাতের কাছে দুধ না থাকলে জল দিয়ে কত সহজে টেস্টি হয় সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন সমস্ত গুঁড়ো যে উপকরণগুলো সেগুলোকে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিলে খুব ভালো হয়, এতে করে পরে ব্যাটারটা রেডি করতেও সুবিধা হয়। তাই আগে সমস্ত শুকনো উপকরণগুলো অবশ্যই ঠিকঠাক করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি জলের পরিবর্তে দুধ ব্যবহার করেন, দুধটাও কিন্তু সেই বাটি মেপেই ব্যবহার করতে হবে। আর জলও আমি বাটি মেপে আড়াই বাটি জল গরম করে নিয়েছি। জলের পরিমাপ বা দুধের পরিমাপ দুটোই কিন্তু সমান লাগবে। এখন আমি প্রথমে এক বাটি জল নিয়ে নিলাম।
পুরো জলটা একবারে কিন্তু দেয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। একবারে যদি সমস্ত জলটা দিয়ে দিই তাহলে কিন্তু ছোট ছোট দলা তৈরি হবে বা ডেলা পাকিয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে পুরো ব্যাটারটা মসৃণভাবে মিশিয়ে নিতে হবে। দু বাটি জল আমার দেওয়া হয়ে গেছে। এখন আবারও আস্তে আস্তে এইভাবে ব্যাটারটা সাবধানে মিশিয়ে নিতে হবে। এটা মেশাতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে, তাই আস্তে আস্তে পুরো উপকরণগুলো জলের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। বাকি জলটাও আমি অ্যাড করে দেব, তবে বাকি জলটা আমি এখনই অ্যাড করছি না, যদি প্রয়োজন হয় তবেই বাকি জলটা আমি কনসিস্টেন্সি দেখে তারপর দেব। আমি দুই বাটি জল অলরেডি ব্যবহার করেছি। দু বাটি জল দেওয়ার পর আমার মনে হলো যে আর হাফ বাটি জলের প্রয়োজন নেই, কারণ কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক আছে। এখন ব্যাটারটা মেশানোর পর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব আমি মিনিট দশেক। যত ফেটানো হবে তত ক্রিস্পি হবে এই মালপোয়াগুলো আর টেস্ট হবে দুর্দান্ত। এভাবে ফেটিয়ে নিলে কিন্তু বেশ ফোলা হবে, লুচির মতন গোল গোল ফুলবে আর খেতেও দুর্দান্ত হবে। তবে ময়দা আর সুজির পরিমাপ কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, কখনোই সুজির দ্বিগুণ ময়দা দেবেন না, তাহলে মালপোয়াগুলো ভেতর থেকে নরম হয়ে যাবে, মানে গ্যাদগেদে টাইপের খেতে হয়ে যাবে, ক্রিস্পি ভাবটা থাকবে না। তাই যেরকম মাপ বলেছি সেই অনুযায়ী সঠিক উপাদানগুলো সঠিক পরিমাপ করে নিতে হবে। এখন ঢাকা দিয়ে আমি পঁচিশ মিনিট থেকে আধ ঘন্টা ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম রেস্টে। আধ ঘন্টা পর ঢাকনা খুলে আরও একবার মিশিয়ে নিলাম, এতে কনসিস্টেন্সিটা চেক করে নেওয়া যাবে। দেখুন একদম ঠিকঠাক কনসিস্টেন্সি রয়েছে। এই রকম ঘনত্বের ব্যাটারি মালপোয়ার জন্য একদম ঠিকঠাক। আমি আর কোনো জল এখানে ব্যবহার করব না। মোট এক বাটি সুজি, দেড় বাটি ময়দা, এক বাটি চিনি আর দু বাটি জল আমি ব্যবহার করেছি। এখন প্রত্যেকটা মালপোয়া আমি এরকম হাতায় করে এক হাতা তুলে গরম তেলের মধ্যে দেব। আর দেওয়ার সময় খেয়াল রাখতে হবে হাতটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে শেপটা একটু উল্টোপাল্টা হয়ে যাবে। এই রকম এক হাতা করে ব্যাটার গরম তেলের মধ্যে আস্তে করে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। তেলটা প্রথমেই খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এক হাতা ব্যাটার আস্তে করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব।
প্রথমে এক পিঠ ভাজা হতে দেব আর ওপর থেকে আস্তে আস্তে তেল এইভাবে হাতার সাহায্যে ওপরে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এতে মালপোয়াগুলো আস্তে আস্তে ফুলে উঠবে। মালপোয়াগুলো এভাবে যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে আর যখন ফুলে উঠবে তখন অন্য পিঠটাও উল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম মালপোয়াটা ভাজতে গেলে একটু অসুবিধা হবে, কারণ শেপ আনতে বা সেট হতে একটু সময় লাগে। তাই দেখবেন যে প্রথমটা যখন ভাজা হয়ে যাবে তারপর থেকে পরেরগুলো কিন্তু দুর্দান্ত হবে। প্রথমটা একটু উল্টোপাল্টা সবারই হয়, সেটা পাটিসাপটাই হোক মালপোয়াই হোক, যা যে পিঠেই আমরা বানাই না কেন। প্রথমটা আমি তুলে নিলাম, দ্বিতীয়টাও আমি একই রকমভাবে ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন যে পরেরটা কিন্তু প্রথমটা থেকে অনেক সুন্দর হয়েছে। এই একই রকমভাবে এক হাতা করে ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে প্রত্যেকটা মালপোয়া আমি একই রকম করে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর অবশ্যই তেলটা ভালো করে ঝরিয়ে নেব। ময়দাটা কম দেওয়ার কথা বলছি, কারণ ময়দা যদি বেশি নিই তাহলে কিন্তু মালপোয়াগুলো তেল অ্যাবজর্ব করবে অনেক বেশি। সেই জন্য সুজি আর ময়দার পরিমাপ সঠিক রেখে মালপোয়াগুলো ভেজে নিলে এটা তেল অ্যাবজর্ব করবে না, খেতে হবে একটু মুচমুচে, একটু সফট আর দুর্দান্ত স্বাদের। তাই আপনারা এইভাবে মালপোয়া একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। প্রত্যেকটা মালপোয়া আমি একই রকম করে ভেজে নিয়েছি। সবকটা মালপোয়া আমার ভেজে রেডি করা হয়ে গেছে। এখন এগুলো গরম গরম পরিবেশন করে নিতে হবে। আপনারা চাইলে গরম গরমও খেতে পারেন, অথবা পরের দিন বাসি মালপোয়া খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন বর্ণাজ ইয়াম্মি কিচেন। আমার এই রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। একটা মালপোয়া আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট আর কতটা দুর্দান্ত স্বাদের সেটা দেখেই বোঝা যাচ্ছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বর্ণাজ ইয়াম্মি কিচেনের পাশে থাকবেন। ধন্যবাদ।